Hello guys, back to my channel. আমি মামুনি, আমার মামুনি ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখতেই পাচ্ছ আজকে বার্থডে, তিনজনেরই একই মাসে বার্থডে। ছেলের আগেই জন্মদিন ছিল, ছেলের পালন করা হয়নি কারণ ছেলে প্রচুর অসুস্থ ছিল, তার জন্য আমি করতে পারিনি। আমার বার্থডে ও জেনে গেছে, ছেলে জেনে গেছে আজকে প্রচুর আড়ি ধরেছে, তার জন্য সন্ধ্যাবেলায় প্রচুর কান্নাকাটি করছিল। তখনই অ্যারেঞ্জমেন্ট করেছি বন্ধুরা, যাই হোক একটা অ্যারেঞ্জমেন্ট করেছি, দেখতেই পাচ্ছ। তার জন্য তিনজনে পালন করে দিয়েছি। আর এটা আমার পুচকু দিদুন, বড় দিদুন, এটা আমার ছেলে, ছেলে বলে বলে দিচ্ছে, আমি করছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, যদি ভালো লাগে তো বলো কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর আমাকে বলে বলে দিচ্ছে, আমার বড় দিদুন হাসছে। তখন আমার ছেলেকে খাওয়াচ্ছি, এই বড় দিদুন দিয়েছে আমার হাতে কামড়, তারপরে মেয়ে। আর এই যে আমার হাজব্যান্ডের কোলে আছে, ওইটা হচ্ছে ছোটো দিন নতুন সদস্য। ও ভাবছে ও কি হচ্ছে একটা, যাই হোক একটা অনুষ্ঠান হচ্ছে, ঝলমল দেখছে, দিয়ে প্রচুর আনন্দ আর কি। সে ও ওদিকে তাকাচ্ছে, ওকে খাওয়াচ্ছে, ওকে তাকাচ্ছে, ওদিকে তাকাচ্ছে, ও মানে খুশি, প্রচুর খুশি ও। মানে আমি যেখান থেকে ঘুরে আসি ও এলেই হেসে দিল, আমাকে দেখলেই হাসবে, আমাকে দেখলে। ও একটা লাইট মাইট একটা বেশ চিকচাক হচ্ছে, ও দেখেই প্রচুর হাসছে। আর যে স্নো স্প্রে দিচ্ছে ওইটা দেখে আরও প্রচুর হাসছে হাসছে। ও দেখো না চুপচাপ হয়েছে, আমাকে কি করে দিচ্ছে ওইটাই ভাবছে। না সে চুপচাপ হয়ে গেছে, ও শুধু তাকাচ্ছে, একে তেকে তাকাচ্ছে আর চুপচাপ হয়ে আছে। আর ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা, আবার ব্লগে।